আসসালামু আলাইকুম, সবাইকে easy math academy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আমরা গতানুগতিক 2 CQ challenge free কোর্সের আজকে 3 নম্বর পর্ব হাজির হয়েছি। আজকে আমরা জেনারেল ম্যাথের তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি নিয়ে আলোচনা করব। তো দেখো, এখান থেকে আমি দুটো গুরুত্বপূর্ণ CQ আনছি তোমাদের জন্য, যেগুলো থেকে পরীক্ষায় তোমাদের কমন পড়ার সম্ভাবনা 100%। আচ্ছা দেখো, তো প্রথম নম্বর প্রশ্ন আমাদের কি বলছে, x square equal 5 plus 2 root 6, p equal root 5 minus root 3। আমাদের ক নম্বর কোশ্চেনে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। খ নম্বর বলছে প্রমাণ করো যে x to the power 6 minus 1 by x cube minus root 2 x to the power 4 plus 1 by x square equal 12 root 2। আচ্ছা, গ নম্বর বলছে p cube minus 8 by p cube এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের খ নম্বর কোশ্চেনটা এরকম কোশ্চেন 5 টাইম আমাদের পরীক্ষায় আসে। আচ্ছা, তো এখন আমরা প্রথম CQ নিয়ে আলোচনা করব। প্রথমে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো 16a square plus 1 by 16a square minus 2 plus 16a minus 1 by a। দেখো এখানে প্রথম নম্বর কোশ্চেন আমাদের বলছে উৎপাদক বিশ্লেষণ করতে। আচ্ছা, তো তুমি এখন নর্মালি দেখো এখানে আমাদের 16a স্কোয়ারকে আমি 4a square লিখতে পারি, আর মাইনাস এই 2টাকে আমি 2a বানাবো। এই তুমি এই দুটোর দিকে লক্ষ্য করো, 16a square plus 1 by 16a square, 4a square plus 1 by 4a square। তার মানে এখান থেকে আমাদের a square plus b square কিছু একটা আসতেছে। তার মানে এখন যদি আমি 2ab আনতে পারি, তার মানে a plus b whole square সূত্রে পড়তেছে অথবা a minus b whole square সূত্রে পড়তেছে, তাই না? এখন দেখো তাহলে আমি কি লিখতে পারি 4a whole square R 1 by 16a স্কোয়ারকে লিখতে পারি 4a 1 by 4a whole square। আর তাহলে যে মাইনাস 2a একে আমি লিখতে পারি 4a into 1 by 4a। 4a 4a কাটা গেলে আমাদের আর কিছুই থাকে না, শুধু মাইনাস 2টা থাকে, এতটুকু গেল। আর এখান থেকে তাকাও আমাদের 16a minus 1 by a, এখান থেকে আমি কি কমন নিব? এখান থেকে কিন্তু আমি 4 কমন নিতে পারি, 4 কমন নিতে পারি। কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে ভাগ করা। তাহলে আমি এখানেও 4 দ্বারা ভাগ করবো, এখানেও 4 দ্বারা ভাগ করবো। যখন আমি 4 কমন নিলাম তাহলে এখানে 4 দ্বারা ভাগ করলে আর কি থাকে 4a minus এখানে 4 দ্বারা ভাগ করলে 1 বাই 4a। Common নেওয়া মানে আমাদের ভাগ করা। তাহলে এখন দেখো তাহলে এটা কিসের সূত্র? A square minus 2ab plus b square a minus b whole square সূত্র প্লাস, তাহলে এখান থেকে আমাদের কি আসে 4 into 4a minus 1 by 4a। তাহলে এখন এখানে আমাদের দুইটা পদ, এটা একটা এটা একটা। এখন দেখো তো এই দুটা থেকে 4a minus 1 by 4a উভয়ের মধ্যে আমাদের আছে না? এখানে দেখো 4a minus 1 by 4a আছে, এখানে 4a minus 1 by 4a আছে। তাহলে আমি উভয়ের মধ্যে থেকে 4a minus 1 by 4a নিতে পারি। তাহলে আমাদের কি থাকে আর থাকে এখানে কিন্তু 4a minus 1 by 4a দুইটা। তাহলে যখন আমি একটা নিলাম, একটা এখানে কমন নিলাম, তাহলে আরেকটা থাকবে 4a minus 1 by 4a। এখান থেকে আমি 4a minus 1 by 4a নিয়ে নিচ্ছি, তাহলে এখানে আর আমাদের 4 আছে, তো 4টা রইলো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা দেখো এখন আমাদের খ নম্বর কোশ্চেন আমাদের কি বলছে? খ নম্বর কোশ্চেনে বলছে আমাদের ক নম্বর কোশ্চেনে বলছে প্রমাণ করো x to the power 6 minus 1 by x cube minus root 2 into x to the power 4 plus 1 by x square equal 12 root 2। আচ্ছা, এখন দেখো তুমি কিন্তু এই যখন এইটার দিকে তাকাইতেছো বা এইটার দিকে তাকাইতেছো তখন কিন্তু আমাদের এখান থেকে যদি আমি এক্স কিউবকে x to the power 6 দ্বারা ভাগ করি তাহলে এখানে আসে x cube minus 1 by x cube, তার মানে a cube minus b cube, a plus b, তার মানে a cube minus b cube সূত্র কি a minus b whole cube, তার মানে x minus 1 by x এরকম একটা জিনিস আমাদের লাগতেছে, তাই তো? আবার দেখো এখানে যখন তুমি এক্স কিউব দ্বারা এক্স টু the পাওয়ার 6কে ভাগ করবা, এক্স কিউব দ্বারা 1কে ভাগ করবা, তখন এখানে x cube minus 1 by x cube না, তার মানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তখন আমাদের কিন্তু a minus b whole cube এরকম কিছু একটা আমাদের আসবে, তাই তো? তার মানে আমাদের এক্স মাইনাস 1 বাই এক্সের মান লাগবে। এখন আমরা কী করবো, প্রথমত এক্স মাইনাস 1 বাই এক্সের মান বাইর করবো, তার জন্য আমাদের আগে এক্সের মান লাগবে, তারপরে 1 বাই এক্সের মান লাগবে। তো আমাদের প্রথমত কাজ হচ্ছে এক্সের মান বাইর করা, দেন আমাদের 1 বাই এক্সের মান বাইর করা। এখন আমাদের কিন্তু প্রশ্নে দেওয়া আছে এক্স স্কোয়ারের মান, সরাসরি এক্সের মান দেওয়া নেই। প্রথমত আমি এক্সের মান বাইর করবো কীভাবে, দেখো আমি তোমাদের জন্য করে রাখছি যাতে করে সময় নষ্ট না হয়। এখন দেখো তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, এক্স স্কোয়ার মান দেওয়া আছে। এখন আমি কিন্তু চাইলে এই 2 √6 একে এভাবে লিখতে পারি √3 ইন্টু √2, মানে √6কে এভাবে লিখলাম আর কি 2 3, ঠিক আছে? তো আমি একে বাংলা বাংলা লিখছি 2 √3 ইন্টু √2। এখন দেখো তো 5, এই 5 দেখে কিছু তোমার বুঝতেছো কি না, আমি কিন্তু √3 স্কোয়ার লিখতে পারি, √2 স্কোয়ার লিখতে পারি। √3 স্কোয়ার করলে 3 হবে, √2কে স্কোয়ার করলে 2 হবে, 3 আর 2 কত আমাদের 5, আর 2 √3 √6, এটা হচ্ছে আমাদের 2 √6। তার মানে আমি এই পুরোটাকে এভাবে লিখতে পারি। তাহলে এটার মান কী হলো, a plus b whole square, a plus b whole square না a square plus 2ab plus b square, a plus b whole square. উভয় পাশ থেকে আমরা যদি রুট কেটে দিই তাহলে আমাদের কী থাকে x equal √3 plus √2। তাহলে এখন আমি x equal √3 plus √2 পাইলাম। আমি কিন্তু তোমাদের প্রথমেই বলছি আমরা 1 বাই এক্সের মানও লাগবে। এখন যেহেতু আমি এক্সের মান পাই গেছি তার মানে 1 বাই এক্সের মান বের করবো 1 বাই √3 প্লাস √2। এই যখন তোমার এইরকম একটা কেস থাকবে মনে রাখবা হরে কখনো রুট রিলেটেড কিছু থাকে না, হরে সবসময় পূর্ণ সংখ্যা থাকে, ইন্টিজার ভ্যালু থাকে। তা আমরা হরে কী আনবো, পূর্ণ সংখ্যা আনবো। পূর্ণ সংখ্যা আনতে হলে এটা নর্মালি মনে রাখবা হরের অনুবন্ধী দ্বারা আমি কী করবো, হর আর লবে গুণ করব। অনুবন্ধী মানে কি, এখানে যদি আমার প্লাস থাকে না তাহলে তার বিপরীতে কি মাইনাস, আমি মাইনাস দ্বারা হর আর লব উভয় গুণ করব। তাহলে এখানে √3 plus √2, √3 minus √2, minus √2 দ্বারা আমি কী করবো, লব গুণ করব। তাহলে এখন তুমি দেখো তো একে যদি আমি এ ধরি একে বি ধরি, a plus b into a minus b, এটা কিসের সূত্র, a square minus b square সূত্র না? তার মানে এখানে a square minus b square সূত্র, একে স্কোয়ার করলে রুট আর স্কোয়ার কাটা কেটে 3 আর 2 থাকে, এখান থেকে গেলে আমাদের এটার ভ্যালু হচ্ছে 1, তার মানে 1 বাই এক্সের মান আমি পাই গেছি। আমি কি বলছি, আমাদের ওয়ান এক্সের মান লাগবে, 1 বাই এক্সের মান লাগবে, তারপরে কি x plus 1 by x, x minus 1 by এক্সের মান বের করবো।
এখন দেখো তাহলে এখান থেকে আমি x plus one by x, এটা আমাদের লাগবে না, তারপরেও বাইর করছি, পরে বলতেছি কেন। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কি, এক্সের মান বসাবা, ওয়ান বাই এক্সের মান বসাবা, minus root two minus root two কাটা two root three, x minus one by x এখানে বসাবা, এক্সের মান বসাইছো one by x, one by এক্সের মান কত root three minus root two, কিন্তু মাইনাসটা থাকার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাস সরি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই মাইনাসটা এখানে প্লাস হয়ে গেছে, প্লাসটা মাইনাস হয়ে গেছে, কারণ মাইনাস থাকার কারণে টু রুট টু আসছে। এখন আসো আমাদের প্রদত্ত রাশি বাম পক্ষ। আমরা কিন্তু এতক্ষণ জাস্ট কী করছি, আমাদের প্রশ্নটাকে মানে কাজটাকে সহজ করছি আর কি, কারণ আমাদের এখানে এই মানগুলো লাগবে, এই ম্যাথটা সলভ করতে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান লাগবে, তাই আমি করলাম। এখন আসো, এখন যদি তুমি কী করো এরকম ম্যাথ আমাদের কিন্তু পরীক্ষা 5 টাইমে আসে, এক্স কিউব দ্বারা x to the power সিক্সকে ভাগ করো, এক্স কিউব দ্বারা ওয়ানকেও ভাগ করো, ভাগ করলে আমাদের এটা পাচ্ছি root two same to same, এটা দ্বারা এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকেও ভাগ করো, এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকেও ভাগ করো। তাহলে এখন যদি কাটাকাটি করো x cube minus one by x cube minus root two into x square plus one by x square আমি পাইছি। এটা দেখো একটু যদি তুমি এ ধরে কি বি ধরো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, a minus b whole cube plus three a b into a minus b, R minus minus root two, a square plus b square সূত্র দুইটা, a plus b whole square minus two a b, a minus b whole square plus two a b. এখন তোমার দুইটাই, আমরা তো দুইটার মানে বাইর করছি, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানে বাইর করছি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানে বাইর করছি। তো এখন তুমি যেটা ইচ্ছে বসাইতে পারো। তো আমি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাইর দিলাম আর কি, যেহেতু এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বাইর করছি তাই এটা দিলাম। তুমি এখানে x minus one by x square plus two a b এটা দিলে হবে। তো দেখো এখন যখন আমি মানটা বসাই দিব, এখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বসাই দিছি, এখানে এক্সটা কিন্তু আমাদের উপরে, এটা হচ্ছে নিচে, তার মানে ভাগ আকারে আছে, কাটাকাটি করলাম, এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানও বসাই দিলাম, তারপর কী করলাম এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বসাই দিলাম মাইনাস টু। এখন আসো টু রুট থ্রি, এটার মান সিক্সটিন রুট টু কীভাবে হলো দেখো, two root three two root two whole cube, তাই তো? এটাকে আমি কিন্তু ভাঙি ভাঙি লিখতে পারি, টু রুট টু স্কোয়ার লিখতে পারি, আবার টু রুট টু লিখতে পারি। তো টু রুট টু স্কোয়ার মানে এই স্কোয়ারটা টুর উপরে ফোর, স্কোয়ারটা রুটে রুটে কাটা গেলে শুধু টু থাকে, ঠিক আছে, টু রুট টু। তাহলে এখান থেকে আবার কি লিখতে পারি, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, সিক্সটিন রুট টু, ঠিক আছে। তো এভাবে আসছে আর কি সিক্সটিন রুট টু, তিন দুগুণে ছয় রুট টু, এখানে আমাদের সেম টু সেম এভাবে আসছে। দুইয়ের উপর স্কোয়ার থাকলে আমাদের চার হয়, তো রুট আর কিউবে কাটা আমাদের রুট আর স্কোয়ারে কাটা তিন থেকে তিন চারা বারো মাইনাস দুই, তো আর কি বাকিটা আমাদের ক্যালকুলেশন এখানে টুয়েলভ রুট টু। এটাই আমাদের কি বলছে, এটা আমাদের ডান পক্ষে দেখাইতে বলছে। এই তো হয়ে গেল খ নাম্বার। আচ্ছা এবার গতে আসো, গ নাম্বারটা ইজি আছে তুলনামূলক। দেখো কি বলছে, p cube minus eight by p কিউবের মান নির্ণয় করো। এখানে একটা জিনিসে বুঝে আছে, জাস্ট এখানে এইটটা দিছে আর কিছুই না, তাই না? এখন এইটটা দেখার সাথে সাথে তোমার চিন্তা করতে হবে, আমি যদি এখানে পি কিউব মানে একে এ ধরি, একে যদি আমি বি নিই তাহলে এখানে কি আসবে, এমন কোন সংখ্যা দিলে যাকে কিউব করলে এইট হয়, টু না, টুকে যদি আমি কিউব করি এইট হয়, তার মানে আমি এখানে কি লিখবো, p cube minus two by p whole cube, এটাই তো।
তখনও আমাদের এখনও যদি এটা হয় তাহলে আমাদের এখানে কি হবে a minus b whole cube, তার মানে p minus one by p বা p minus two by p, এ মানটা লাগবে, তাই তো? এখন দেখো আমাদের তাহলে এখানে কি আমি ফির মান পাইছি √5 মাইনাস √3। তাহলে আমাদের এখন কি লাগবে, ওয়ান বাই ফির মান লাগবে। বাস্তবে তো টু বাই ফির মান লাগবে, এটা আমরা ক্যালকুলেশন করতে করতে পাই যাবো। এখন আমি ধরলাম ওয়ান বাই ফির মান লাগবে, তাই আমি ওয়ান বাই ফি বাইর করলাম কীভাবে, এখানে কি করছি আমি যেহেতু ওয়ান বাই ফি বসাইছি 1 by √5 by minus √3, তো এটা কীভাবে করবো আমি খ নম্বর ক্যালকুলেশনে বলছিলাম হরের অনুবন্ধী দ্বারা গুণ করবো, গুণ করলে আমাদের কী পাচ্ছে আমি 2 √5 প্লাস √3। তো আমি তোমাদের তখনই বলছিলাম যে আমাদের এখানে টু বাই ফি লাগবে, কারণ কি 8 by p whole cube, 8 by p cube না, তো 8 বাই পি কিউবকে আমি 2 বাই পি হোল কিউব লিখতে পারি, তার মানে ফির উপর টু লাগবে, আমি টুটাকে পাশে নিয়ে আসলাম, তাহলে এখানে √5 প্লাস √3, তাহলে প্রদত্ত রাশি কি p cube minus 8 p cube, তাহলে এটাকে আমি কী লিখতে পারি p cube minus 2 by p whole cube, এটাই তো লিখতে পারি, তাই না? আচ্ছা দেখো তো তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়েছে a minus b whole cube plus 3ab into a minus b। এখন কিন্তু 3ab হবে, টু বাই পি হবে, তো তোমরা যা করবা তোমরা এখানে টুটা দিবে না, শুধু এখানে পি লিখবা, তোমার অ্যান্সার ভুল আসবে, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে ফির মান কি √5 মাইনাস √3, টু বাই ফির মান কি, টু বাই ফির মান হচ্ছে √5 প্লাস √3, যেহেতু মাইনাস আছে তাই আমাদের মাইনাস হয়ে গেল, থ্রি থ্রি কাটা তিন দুগুণে আমাদের 6, দেন ফির মান বসালাম, টু বাই ফির মান বসাইলাম। এখানে আমাদের দেখো তো এখানে √5 প্লাসের একটা √5 মাইনাসের একটা কাটাকাটি গেল, তার মানে minus 2 √3 minus 2 √3, sorry এখানে একটা হোল কিউব হবে, হোল কিউব একটা হবে, আর এখানে আমাদের কি 6, এখানে মান বসাইলাম আমাদের মাইনাস √5 প্লাস √5 কাটা মাইনাস 2 √3, তার মানে যদি মাইনাস 2 √3 হোল কিউব হয়, মাইনাসের ফোর যদি কোনো কিছু পাওয়ারটা যদি বিজোড় হয় তাহলে মাইনাস মাইনাসে থাকে যাবে, তাহলে 2 রুট কিউব, একে যদি আমি আগের বার যে এরকম একটা দেখালাম, দেখো এটাকে আমি লিখতে পারি 2 রুট কিউব, মাইনাসটা তো বুঝতে পারছো, দেখো আমি এভাবে লিখতে পারবো, তাই তো? তো এখান থেকে যদি আমি এভাবে লিখি, এখানে আমাদের মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 2 দুগুণে 4, 4 3 মাইনাস 2 √3, তাই তো? তার মানে এটা হয় আমাদের, তাহলে এখান থেকে আমি লিখতে পারি 3 4 12, 12 দুগুণে 24 মাইনাস 24 √3, তো এখানে কি লিখছি মাইনাস 24 √3, এটা আমাদের 12 √3। তো এই দুটাকে যোগ করলে মাইনাস মাইনাসে যোগ হবে, এখানে যোগের ক্ষেত্রে যেহেতু উভয় সেম, মানে উভয়ের সামনে সেম চিহ্ন, তাই আমাদের কী হবে যোগ হবে 36 √3, তার মানে মান কত 36 √3 মাইনাস 36 √3। এটি গেল আমাদের ক নাম্বার কোয়েশ্চেন। এটি তুলনামূলক একটু জটিল আছে 2 নম্বর কোয়েশ্চেনের তুলনায়।
এখন আসে আমাদের 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন আমাদের কি বলছে, আমরা আগে কোশ্চেনটা ভালো করে বুঝি। 2 নম্বর কোশ্চেনে বলছে a plus b plus c equal m, a square plus b square plus c square equal n। তাহলে x to the power 4 minus 3 x square plus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো, কোশ্চেন 1। আচ্ছা, খ নম্বর বলছে a equal 0, m equal 4, n equal 10 হলে b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো। গ নম্বর বলছে এম ইকুয়াল 0 হলে প্রমাণ করো যে b plus c whole square by 12 b c, c plus a whole square by 12 c a, a plus b whole square by 12 a b equal 1 by 4, এটা প্রমাণ করতে বলছে। এই কোশ্চেনটা মোটামুটি গুরুত্বপূর্ণ আছে বলা যায়। আর দেখো তাহলে এখন x to the power 4 minus 3 x square plus 1কে উৎপাদক বিশ্লেষণ করো। চলো আমরা প্রথমে এটা করি। দেখো তার মানে এখানে আমাদের কি, সরি, এখন দেখো তাহলে x to the power 4 minus 3 x square plus 1 উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রাখবো। প্রথমে আমরা দেখবি এটা কি কোনো সূত্রে পড়ে কিনা। যদি সূত্রে পড়ে তাহলে আমি সূত্রের মাধ্যমে করবো, যদি দেখি কোনো সূত্রে আমি কনভার্ট করতে পারতেছি না তাহলে আমি কি করব, একে মিডল টার্ম করব, ঠিক আছে। এখন দেখো তো আমি কিন্তু দেখতেছি নর্মালি একে সূত্রে পড়ে কীভাবে। এখন x to the power 4 minus 3 x square একে কিন্তু আমি লিখতে পারি 2 x square, x to the power 4কে x square whole square লিখবো, আর 3 এক্স স্কোয়ারকে লিখবো 2 এক্স স্কোয়ার, আর 1কে লিখবো 1 স্কোয়ার। যদি তুমি এটা লেখো তাহলে তোমার মাথায় কি সূত্র আসে না, a square minus 2 a b plus b square, তাই তো, a square minus 2 a b plus b square. এখন তুমি যদি এই বীজগণিতিকের যে ম্যাথগুলো আছে উৎপাদক বিশ্লেষণ বইতে কিন্তু দেওয়া আছে, তো এই বইগুলো যদি ভালো করে না করো তাহলে তুমি কখনো সৃজনশীল পারবে না, ঠিক আছে। এই কারণে তুমি সৃজনশীল করার আগে তোমার অবশ্যই বই যে অনুশীলনীগুলো ম্যাথগুলো আছে সেগুলো ভালো করে পারতে হবে। সৃজনশীল কিন্তু তোমার বইয়ের অনুশীলনের ম্যাথগুলো থেকেই হয়, জাস্ট হয়তো প্রশ্নের এক ধরনটা একটু পাল্টাই দেয় আর না সব সেমই থাকে। আচ্ছা তো দেখো তাহলে তখন এখানে আমাদের এখানে কি আসলো, a square minus 2 b plus b square. এখন এখানে আছে এক্স স্কোয়ার হচ্ছে মাইনাসের 3টা, কিন্তু আমি এক্স স্কোয়ার দিলাম মাইনাসের 2টা, মাইনাসের আরও একটা দিতে হবে সেটা আমি পরে দিলাম। তাহলে a square minus 2 a b plus b square, a minus b whole square minus x square. এখন যদি তুমি এক্স স্কোয়ার মাইনাস 1কে এ ধরো, এক্স স্কোয়ারকে বি ধরো, তাহলে a square minus b square হয় কি না? হয়। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b, a পুরোটা হচ্ছে a plus b into a minus b, ঠিক আছে। এখন দেখো তো আমি একটু সুন্দর করে লিখলাম x square plus x minus 1, x square minus x minus 1, এটা গেলো আমাদের প্রশ্ন নাম্বার ক। এখন দেখো আমাদের খতে কি বলছিল, আমাদের খতে কি বলছে, খতে বলছে যে a equal 0, m equal 4, n equal 10 হলে b to the power 5 plus c to the power 5 এর মান নির্ণয় করো। এ ইকুয়াল 0 আর এম এর মান বলছে 4, তার মানে b plus c equal 4 প্রথম ক্ষেত্রে, এন ইকুয়াল 10 মানে এ ইকুয়াল আমাদের 0 থাকবে, b square plus c square equal 10 হলে b to the power 5 plus c to the power 5 এর মান জানতে চাইছে। আচ্ছা দেখো এখন দেখো এখানে আমি কি করছি, প্রথমে এ ইকুয়াল 0 বসাই দিয়েছি, এম ইকুয়াল 4 বসাই দিয়েছি, এটা সাইড নোট লিখে দিলাম। তাহলে এখান থেকে বি প্লাস সি ইকুয়াল আমি 4 পাচ্ছি, এটা আমাদের প্রথম ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে, A square plus B square plus C square equal n। এখানে আমাদের কি বলছে, এখানে বলছে যে A equal 0 n equal 10, A equal 0 n equal 10 বসাই দিলাম আমি। তাহলে দেখো তো এখানে বি প্লাস সির মানে আমি 4 পাচ্ছি, আর এখানে B square plus C square মানে আমি 10 পাচ্ছি। এখন আমি কি করব, আমি তো মানটা পাইলাম, এখন আমি কি করব? তুমি দেখো তো নর্মালি চিন্তা করো, আমাদের প্রশ্নে বলছে B to the power 5 plus C to the power 5-এর মান নির্ণয় করতে বলছে। B to the power 5 plus C to the power 5, এর কিন্তু একটা সূত্র আছে, মানে সূত্র বলতে এর মানে ভাঙে ভাঙে করলে এরকম একটা লাইন আসে আর কি। তো এটা তোমাদের বইতে সরাসরি সূত্র দিয়ে ম্যাথ করছে, তোমরা এটা দিয়ে করবো আর কি। বাট এটা মানে কয়েকটা লাইন করার পর আসে, তো তোমরা সরাসরি এটা বসে দিতে পারো, সমস্যা নেই। B to the power 5 plus C to the power 5-এর সূত্রটা কি, আমি সূত্রই বললাম কি, B cube plus C cube into B square plus C square minus B square into C square into B plus C, তাই তো, B square into C square into B plus C। এখন দেখো তো বিসি কিন্তু গুণাকার আছে, এখন আমাদের কাছে কি বিসির মান আছে? বিসির মান নাই। আমি যদি বি কিউব প্লাস সি কিউবকে বাঙ্গাই, B plus C whole cube, B plus সির আমার মান দেওয়া আছে, বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের মান আমার কাছে দেওয়া আছে, কিন্তু বিসির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া নাই। তাই আমি কী করবো, বিসির মান বাইর করবো কার সাপেক্ষে, এই মানের সাপেক্ষে, B square plus C square সাপেক্ষে বাইর করবো। কীভাবে? বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারকে আমি কী লিখতে পারি, B plus C whole square minus 2 B C equal 10। Then এখান থেকে বি প্লাস সির মান কত 4, আর এখান থেকে 2 ইন্টু বিসি, বিসির মান কত, আমি বিসির মানটাই বাইর করবো। দেন বিসির মান আমি কত পাচ্ছি, 3 পাচ্ছি। এখন আমি কী করবো, তুমি তো সূত্র অবশ্যই তোমার মনে থাকবে, মানে মুখস্থ রাখবে, এটা মোটামুটি আসে বলা যায়, এটা মুখস্থ রাখবা। B to the power 5 plus C to the power 5, এটা কয়েকটা লাইন পর আসে আর কি। তোমরা যদি চাও যে এটা দেখা দিতে কীভাবে আসে দেখাই দেবো, সমস্যা নেই, কমেন্টে জানাইও। B to the power 5 plus C to the power 5 B cube plus C cube into B square plus C square minus B square into C square into B plus C। Then আমি তাহলে B cube plus C cube A plus B whole A cube plus B কিউবের সূত্র পড়ে, তাই তো, A plus B whole cube minus 3 A B into A plus B, আর এখানে আমাদের কি মাইনাস দেখো into B square plus C square, B square plus C স্কোয়ারের মান কত 10, আমি মান বসাই দিলাম। তোমরা মান ফরও বসাইতে পারো একসাথে, বাট আমি এটা আগে দিয়ে বসাই দিচ্ছি, সমস্যা নেই। এখন বিসি, আমি B square C square, B square C স্কোয়ারকে বিসি হোল স্কোয়ার লিখতে পারি। বিসি হোল স্কোয়ার লেখা যে কথা, বি স্কোয়ার সি স্কোয়ার লেখা একই কথা, into B plus C, into B plus C। এবার মান বসাও, বি প্লাস সির মান কত 4, 4 cube minus 3 into BC, বিসির মান কত 3 বসে দিলাম, বি প্লাস সির মান কত 4, তার মানে বি প্লাস সির মান আমি পাই গেলাম, ইন্টু 10 মাইনাস বিসি, বিসির মান আমাদের কত, আচ্ছা দেখো এখানে একটা না ঠিক আছে, তাহলে এখানে কিন্তু তুমি B square plus C square মান এখানে আমি প্রথমে 10 বসাই দিছি, ঠিক আছে, এটা মনে রাখবে, B square plus C square মান আমি প্রথমে কিন্তু 10 বসাই দিছি। আচ্ছা এখন দেখো BC whole square, BC whole square মান কত আমাদের 3, B plus C, B plus C মান আবার কত 4। তো বাকিটা তো ক্যালকুলেশন, 4 4 কিউব করলে কত হয় 4 4 16, 4 16 64, 64, ঠিক আছে, 64 থেকে আমাদের 3 তিরিকা 9, 3 4 12, 3 তিরিকা 9, 3 নং 9 9 2 9 3 নং 27, 4 নং 36, 64 থেকে 36 বিয়োগ গেলে আমাদের হয় 28, তার সাথে 10 গুণ হবে, মাইনাস 3 তিরিকে 9, 3 নং 27, 27 ইন্টু 4 আমাদের কত হবে? সরি এখানে স্কোয়ার হবে, তাহলে 3 তিরিকে 9, 9 9 2 9 3 নং 27, 4 নং 36, অ্যান্সার কত আমাদের 244। মোটামুটি তুলনামূলক সহজ আছে প্রথমটা থেকে। আচ্ছা দেখো এখন আমাদের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন কী বলছে, প্রশ্নটা বুঝো। এম ইকুয়াল 4 হলে প্রমাণ করো যে B plus C whole square equal 12 B C plus C plus A whole square by 12 C A plus B A plus B whole square by 12 A B equal 1/4। B plus C, C plus A, A plus B, এটা কিন্তু একটা প্যাটার্ন আকারে আছে। এখন আমার প্রথমত বি প্লাস সির মান আমরা অটোমেটিক বাইর করতে পারবো। তুমি যদি এদিকে তাকাও এখানে এম ইকুয়াল 0 বলছে, এম ইকুয়াল যদি আমি 0 বসাই তাহলে বি প্লাস সির মান কত হবে বলো তো? B plus C, M equal তো আমার এখানে 0 বসে যাবে, বি প্লাস সির মান কত হবে? মাইনাস এ, এটাকে পাশে নিয়ে আসলে মাইনাস এ হয়ে গেল। আর সি প্লাস এর মান কত হবে? সি প্লাস এর মান মাইনাস বি হবে। এ প্লাস বির মান কত হবে? A plus B equal 0, A plus B plus C equal 0, A plus B সিটাকে অপর পাশে নিয়ে গেলে কত হয়ে যাবে? Minus C. তাহলে আমি দেখো তো A plus B plus C, C plus A, A plus বির মান আমি পাই গেছি, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। মাথা ব্যথা হলো দেখো আমি যখন একে নিচেরটার দিকে তাকাও 12 ABC common নিব, মানে ম্যাথটা তো আমি সলভ করে রাখছি, তুমি নিজে নিজে চিন্তা করো আর কি যে তোমার এটা সলভ করতে কী কী ভ্যালুর মান লাগবে, তাই এটা চিন্তা করার জন্য বলতেছি। তখন আমার এখানে দেখো তো তাহলে এখানে আমি কি পাইতেছি, A square B square C square কিছু একটা তো পাইতেছি এরকম। দেন তুমি যদি নিচে যদি লসাগু নাও 12 ABC লসাগু নাও, কাটাকাটি করলে কিন্তু এটা এ কিউব হয়ে যায়, এটা বি কিউব হয়ে যায়, এটা সি কিউব হয়ে যায়, মানে A cube plus B cube plus C cube by 12 ABC এরকম কিছু একটা আসে। কিন্তু আমাদের কাছে কি A cube plus B cube plus C কিউবের মান দেওয়া আছে? মান দেওয়া নেই। তাহলে আমাদের প্রথম কাজ হলো কি A cube plus B cube plus C কিউবের মান বাইর করা। কীভাবে করছি দেখো, আচ্ছা দেখো তাহলে কীভাবে আমি মানটা বাইর করলাম। এখানে আমাদের প্রথমত এটা বলছে, এখন তুমি এখানে এই দুইটার মধ্যে তিনটা তো আমাদের পদ দেওয়া আছে, যে কোনো একটাকে দুইটাকে বাম পাশে রাখো, একটাকে ডান পাশে নিয়ে যাও, সিকেও নিতে পারো, বিকে নিতে পারো, একে নিতে পারো, ডাজন্ট ম্যাটার, যাকেই নাও আনসার সেমই আসবে। তো আমি কী করলাম, সিকে নিলাম যেহেতু বাম কাছাকাছি আছে ডান পাশে, তাই আমি এখন যদি উভয় পাশে বর্গ ঘন করে দিই তার মানে A plus B whole cube minus C whole cube, A cube plus 3 A B, A plus B whole কিউবের সূত্র কি? A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তো 3 A B square plus 3 A B square একে শর্টকাট মানে আমরা সুন্দর করে এভাবে লিখতে পারি 3 A B into A plus B. এভাবে কেন লিখছি? কারণ আমার এ প্লাস বি মানে আমি জানি সি মাইনাস সি, তাই আমি এটাকে এভাবে লিখছি। তুমি বলবো আচ্ছা আপনি তো এভাবে লিখতে পারেন 3 A square B plus 3 A B square, যদি তুমি এভাবে লিখতে সেখান থেকে তুমি যদি 3 এ বি কমন নাও তাহলে এ প্লাস বি হয়ে গেল না? সেম টু সেম আমি এটা এভাবে লিখছি আর কি। কারণ কি? কারণ আমি এখানে এ প্লাস বির মান জানি, এ প্লাস বির মান আমি মাইনাস সি বসাই দিব তাই লিখছি। এখন দেখো তো তাহলে আমার এখন এ প্লাস বির মান মাইনাস সি বসাই দিলাম, আর এখানে minus C whole cube, whole মাইনাসের উপর যদি পাওয়ার যদি বিজোড় সংখ্যক হয় তাহলে মাইনাসটা মাইনাস থাকে যায়, মাইনাসটা আমাদের মাইনাস রয়ে গেল। এখন আমাদের কী হয়ে রইলো তাহলে A cube plus B cube সির সাথে মাইনাস সি এখানে গুণ হলে minus 3 A B C equal minus C cube.
আচ্ছা, এখন দেখো ভাইয়া, তাহলে মাইনাস সি কিউবটা এ পাশে আসলে প্লাস হয়ে গেল, তারপরে A cube plus B cube plus C কিউবের মান আমি পাই গেলাম 3 ABC। আমার তো এটার মানে লাগতো, তাই না? মান পাই গেছি। এখন আর কি করে, এখন কিছুই না, জাস্ট তুমি নর্মালি চিন্তা করো বি প্লাস সি। আবার দেখো এটাকে, দেখো A plus B plus C equal যদি 0 হয়, বি প্লাস সি, আমি বি প্লাস সির মান কত হবে? মাইনাস এ, বি প্লাস সির মান কত হবে? মাইনাস এ। এখন যদি আবার A plus B plus C equal 0 হয়, সি প্লাস এ, সি প্লাস এটাকে রাখবো, বিটাকে অপর পাশে নিয়ে যাবো মাইনাস বি, আর এ প্লাস বির মান কত হবে তাহলে? এ প্লাস বির মান হচ্ছে মাইনাস সি। এটা তো নর্মাল, তাই না? এরকম কোয়েশ্চেন কিন্তু তোমাদের মোটামুটি আশা করা যায় থেকে 3 স্টার দিতে পারো। আচ্ছা, তার মানে বি প্লাস সির মান কত হবে? মাইনাস এ, সি প্লাস এর মান মাইনাস বি, এ প্লাস বির মান মাইনাস সি। তো যদি স্কোয়ার করে তো মাইনাসটা প্লাস হয়ে যাবে। দেন আমি এক লাইনে করে ফেলছি, আমি এটাকে লসাগু নিয়ে ডাইরেক্ট গুণ করে দিলাম আর কি। যদি লসাগু নিই 12 ABC হবে, তাহলে 12 BC দ্বারা ভাগ করলে এ থাকে, এ দ্বারা এ কে গুণ করে দিলে এ কিউব হয়ে যাবে, মাইনাস কিন্তু প্লাস হয়ে যাবে বর্গ থাকার কারণে, B cube C cube. দেন এখন আমি A cube plus B cube C cube কি, এর মান কি? এর মান হচ্ছে আমাদের 3 ABC, 3 ABC বসাই দিলাম, দেন একে কাটাকাটি করলে 1/4, এটাই আমাদের প্রমাণিত করতে বলছে। শেষ। দেখো বীজগণিত কি, বীজগণিত কিন্তু তুমি যদি প্রচুর পরিমাণ প্র্যাকটিস না করো কখনোই পারবে না। বীজগণিতে তোমার এরকম আর কি ম্যাথ, এখন তুই বলবো ভাই আপনি তো আগে দিয়ে করে রাখছেন বা আপনি পারেন তাই আপনি জানেন মান কীভাবে, মানে কী কী ভ্যালু লাগবে, আপনি সুন্দর মতন আগে দিয়ে বাইর করে রাখছেন, এক্সের ভ্যালু বাইর করে রাখছেন, 1 বাই এক্সের ভ্যালু বের করে রাখছেন। বা এখন তোমার প্রশ্ন হতে পারো তুমি কীভাবে করবা, মনে করো তুমি হয়তো করো না ঠিকমতো, তুমি যখন এতটুকু আসছো, এখান থেকে শুরু করছো, তুমি দেখলে যে বি প্লাস মান মাইনাসে বসাই দিতে পারো, আচ্ছা যাক এতটুকু বুঝছো, এতটুকু তুমি করছো, করার পর তুমি দেখতেছো A cube plus B cube plus C কিউবের মান তোমার লাগতেছে, মান নাই, তখন কী করবে? তখন হয়তো তোমার মাথায় আইডিয়া আসলে এরকম কিছু একটা, তুমি এটা সাইডে দিয়ে করো, সমস্যা নাই তো, অথবা তুমি নিচে দিয়ে করো, করার পর এটা আবার পরবর্তীতে লেখো, মানে এটাতে না একদম প্রথমে না লিখলে ভুল হবে এমনটা না, এটা সমস্যা নেই, কারণ এটা যে কারো মাথায় আসছে, হয়তো এমন হতে পারে আমি পরীক্ষা দিতে গেলে আমার মাথায় না আসবে, তো তার মানে এমন কোনো বাধ্যকতা নেই যে এটাকে প্রথমেই লিখতে হবে, মানে এগুলো মনে নাই আসতে পারে। যেমন কি আমি একটা করলাম যেখানে মনে করো যে এক্সের ভ্যালু বাইর করছি, 1 বাই এক্সের ভ্যালু বাইর করছি, এটা যদি তোমার মাথায় নাও আসে, তুমি যখন কয়েকটা লাইন করবে প্রদত্ত রাশি থেকে, দেন তোমার তো তুমি দেখবে এখানে এক্স 1 বাই এক্সের ভ্যালু লাগতেছে, তুমি পরবর্তী থেকে শুরু করো, দেন যে তুমি যে মনে করো প্রদত্ত রাশি এতটুকু করছো, প্রদত্ত রাশি যখন তুমি এতটুকু করছো, এতটুকু করার পর তুমি দেখতেছো যে এখানে এক্স মাইনাস 1 বাই এক্সের ভ্যালু লাগতেছে, আমি তো করি নাই, তখন তুমি এতটুকু পর্যন্ত রাখো, রাখার পর ওই আবার প্রথম থেকে শুরু করে এক্সের ভ্যালু বাইর করো, 1 বাই এক্সের ভ্যালু বাইর করো, সমস্যা নেই, ভুল হবে না। কিন্তু যদি তুমি প্রথম থেকে মানে এইভাবে করে ফেলো, এক্সের ভ্যালু বাইর করে 1 বাই এক্সের ভ্যালু বাইর করে সুন্দর মতন আগে দিয়ে করে ফেলো, তাহলে আর কি সুন্দর। তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর আমি যে CQ দুইটা করেছি এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট বলা যায়, এগুলো পরীক্ষা আসার সম্ভাবনা এর ইয়ে মানে মোটামুটি বলা যায় 100% আছে বা 90% যাই বলো। বীজগণিত কখনো তোমার হুবহু কমন আসার সম্ভাবনা একদম কম, হুবহু প্রশ্ন কখনো কমন আসে না বীজগণিত থেকে, ঠিক আছে? তোমার হয়তো এখানে তারা এখানে অনেক কিছু দিতে পারে, তারা প্রথমত এখানে মাইনাসের মান দিয়ে দিতে পারে, তুমি তখন প্লাসের মান বের করবে, এটা মাইনাস দিলে ওয়ান বাই এক্সের মান প্লাস হবে, সহজ কথা। এক্সের ভ্যালু যদি প্লাস হয় ওয়ান বাই এক্সের ভ্যালু তুমি মাইনাস পাবা, এক্সের ভ্যালু যদি মাইনাস হয় ওয়ান বাই এক্সের ভ্যালু প্লাস পাবা, ঠিক আছে? বীজগণিত কখনো হুবহু কমন আসে না, বাট এর আদলেই হবে। তারা কী করবে, প্রশ্নের স্যার হয়তো এক্সের জায়গায় এম দিয়ে দিবে, হ্যাঁ ওয়ান বাই এক্সের জায়গায় মনে করো এন দিয়ে দিলে, এরকম দিবে, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।